কারণ প্রত্যেকের হৃদয় প্রেমময়, কিন্তু ঘুমন্ত প্রেমকে জাগিয়ে তোলা হচ্ছে আমাদের কাজ। এই জন্য আমি আজকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডেকে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডেকে বলেছেন, কিছু যদি মনে না করেন আপনাদেরকে আমি বলি, ওইদিকে জায়গা না থাকলে স্টেজে চলে আসবেন, এদিকে বসার জায়গা আছে। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকেও আহালকেও জাহান্নাম থেকে বাঁচাও। বলেছে কে? আর জোরে বলেন, বলেছে কে? আল্লাহ। এখন আপনাকেও বাঁচতে হবে, আপনার ফ্যামিলি পরিবারকেও বাঁচাতে হবে, আপনার আহালকেও বাঁচাতে হবে। এবং বাঁচতে হলে এবং বাঁচাতে হলে আপনাকে টেকনিক জানা থাকতে হবে। কি জানা থাকতে হবে? টেকনিক জানা থাকতে হবে। এই টেকনিকটা হলো কি? টেকনিকটা হলো, ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ আছে, যেই ধর্মগ্রন্থের নাম হলো the Old O New Testament. The Old O New টেস্টামেন্টে ওরা বক্তব্য দিয়েছে, he that loveth not knoweth not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই বক্তব্যটাকে মোটেও গ্রহণ করেন নাই, আল্লাহর কাছে ভালো লাগেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও। লাভ হবে কি? Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। আল্লাহর ভাষাটা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে কোন আল্লাহু আকবার। অস্বীকার করার কোন সুযোগ আছে? আর জোরে বলেন আছে? নাই। অস্বীকার করলে ঈমান, শুধু অস্বীকার নয়, বিন্দু পরিমাণ সন্দেহ করলে ঈমান থাকবে। এখানেই শুধু ক্ষান্ত নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতাআল্লাহ, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। অত্যন্ত চমৎকার ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এখন কোরআন শরীফটা থেকে আমরা বের হয়ে কোরআন শরীফটা থেকে আমরা বের হয়ে আমি একটু হাদিস শরীফের দিকে যাই। আমি হাদিস শরীফটা আপনাদেরকে দেখে দেখে পড়বো, আপনারা একটু মন দিয়ে শুনবেন আমার কথাগুলো। আপনারা কি আলোচনায় মনোযোগ আছে? সবার আছে? আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন?
আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে হলে আপনাকে কার কাছে যেতে হবে? রাসূলের কাছে যেতে হবে। কথা কার? আল্লাহর। জানিয়েছে কে? রাসূল। কোরআন তো লৌহে মাহফুজের কথা, লৌহে মাহফুজের কোরআন আল্লাহর অমীয় বাণী। এই বাণী তো আল্লাহর, কিন্তু আমরা পাইছি কার মাধ্যমে? রাসূলের মাধ্যমে। কার মাধ্যমে? আমি আপনাদেরকে একটা তথ্য দেই, আমি আগে থেকে ক্লিয়ার করে যাব বিষয়টা। সম্মানিত উপস্থিতি, আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোড় গ্যালাক্সি আছে, আকাশের মধ্যে দুই শত কোটি ছায়াপথ আছে। গভীর মনোযোগ, অত্যন্ত মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোড় গ্যালাক্সি আছে, আকাশের মধ্যে দুই শত কোটি ছায়াপথ আছে, প্রত্যেকটা ছায়াপথের মধ্যে দশ হাজার কোটি করে তারকা আছে। এর মধ্যে একটা তারকার নাম হলো নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারকার এক চা চামচ পদার্থের ওজন হলো এক হাজার মিলিয়ন টন। আর জোরে আল্লাহু আকবার। আর একটু মহব্বতে, একটা তারকার এক চা চামচ পদার্থের ওজন যদি এক হাজার মিলিয়ন টন হয়, তাহলে একটা তারকার ওজন কত হতে পারে বের করার ক্ষমতা এই সৃষ্টির কারোরই নেই। এখানে আসার কারণ হলো যে আকাশ এত ওজন ধারণ করতে পারে, আসমানকে যখন আল্লাহ বললেন কোরআনটা নিতে, আসমান কোরআনটা নিলেন না। কেন? এই কোরআনের লোড নিতে পারবো না। আমরা দেখেছি জমিনের বুকে অনেক বড় বড় অবকাঠামো আছে, অনেক বিশাল বৃক্ষ আছে, আছে না নাই? কত কি সব তো জমিনের উপরে। এত পাওয়ারফুল জমিনকে আল্লাহ যখন বললেন কোরআনটা নিতে, জমিনও কোরআনটা নিলেন না। কারণ কোরআনের ভার সইতে পারবে না। কোরআনটা এসছে কার কাছে? আপনার আমার প্রাণের রাসূলের কাছে। কিন্তু কোরআনটা যে রাসূলের কাছে আসছে, সবচেয়ে মজার বিষয় হলো আসার আগে ব্যাকগ্রাউন্ডটা তৈরি হয়েছে। তার মানে অবতীর্ণ হওয়ার কারণটা তৈরি হয়েছে, শানে নজুল আগে তৈরি হয়েছে। যেমন এক্সাম্পল যদি দেই, আপনার সূরা কাউসার, ছোট্ট একটা সূরা, ইন্না আতাইনাকাল কাউসার, আছে না নাই? আরো জোরে বলেন। এই কাউসার সূরাটা কখন নাজিল হলো? যখন রাসূলের পালক পুত্র ইন্তেকাল করলো, রাসূলকে যখন ওয়াইলের পুত্র আজ যখন আবতার বলে সম্বোধন করলো, তখন আমার আল্লাহ কষ্ট পেলেন। আমার আল্লাহ কষ্ট পেয়ে সঙ্গে সঙ্গে সূরা কাউসার পাঠিয়ে আমার রাসূলকে সান্ত্বনা দিলেন, আর রাসূল প্রেমী উম্মতগুলোর জন্য নিয়ামতের খবর দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে অবতীর্ণ হওয়ার কারণ হলো আবতার। কথা বলেন ঠিক না ঠিক? মজা করে বুঝতে হবে আপনাদেরকে, মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি আপনাদেরকে কি বুঝাতে চাই আপনারা যদি মনোযোগ দিয়ে না শোনেন, আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, কারণ আপনাদের কাছে আমার আজকে এসছি, আর আসবো কিনা জানি না। কথা কি বুঝতে পারছেন? এই জন্য আপনাদেরকে বলে রাখি, আপনারা সব সময় মনে রাখবেন প্রত্যেকটা পার্সন ডবল পার্সন। প্রত্যেকটা পার্সন কি? তার মানে একটা মানুষ দুইটা, একটা মানুষ কি দুইটা। যেমন একটা হলো বডি আর একটা হলো দেহকে ইংলিশে, বাংলাতে দেহ আর ইংলিশে বডি। আরেকটা হলো আত্মা বা সোল।
তার মানে মাথা থেকে পা পর্যন্ত যেটা, এটার নাম হলো কি? মানুষ বা বডি, দেহ। আল্লাহর কোরআনের ভাষায় কখনো নাস, কখনো ইনসান। কথা বলেন, এটা হলো মানুষটাই, মাথা থেকে পা পর্যন্ত মানুষটা। এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে, যেটাকে ইংলিশে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা, আল্লাহর কোরআনের ভাষায় এটাকে বলা হয় রূহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, say the soul is the order of my Lord. কুলির রূহু মিন আমরি রব্বি। Past tense, present tense, future tense. অতীত একদিন ছিলাম না, প্রেজেন্ট টেন্স বর্তমান আজকে আছি, ফিউচার টেন্স আরেকদিন আমরা থাকবো। তাহলে থাকা না থাকা ডিপেন্ড করে কিসের উপরে? যখন আপনার রুহু এক জায়গা, দেহ এক জায়গা, তখন আপনি আমি ছিলাম না। আজকে দেহ এবং আত্মা দুটো এক আছে বলে আপনি আমি আব্দুল জলিল, আব্দুর রহিম, আছে না নাই? যেদিন আবার আপনার আমার থেকে হৃদয় থেকে পাখিটা চলে যাবে, সেদিন কিন্তু I am a dead, you are dead. কথা বলেন না কেন? আমার কথা বলতে হবে তো। আমি আপনাদেরকে ইশারায় যে বলেছি আপনারা বোঝেননি? আমি বলছি আপনাদের পরিবেশ আমার একদমই পছন্দ হয় নাই। বলে হ্যাঁ হুজুর পরিবেশ পছন্দ হয়েছে না, এটা আবার বলছেন কেন? এই জন্য বলছি পরিবেশ কিন্তু ম্যাটার না। কথা কয় না কেন? একটা মানুষের পরিবেশ কিন্তু কি না, আপনাদের জায়গা এমন আপনি থাকবেন, এভাবে থাকেন, যাবেন কোথায়? কিন্তু আপনাদের পরিবেশটা যেমনই হোক, আপনাদের আচরণ হতে হবে অত্যন্ত স্মার্ট। কথা বলে না কেন? যেন আমি মেহমান হিসেবে এসে যেন যাওয়ার পথে আপনাদের পরিবেশটার কথা একবারও মনে রাখতে না পারি। আপনাদের ব্যবহারটা এমন হওয়া উচিত। সে হুজুর ব্যবহারটা কেমন? আমি যখন জি হ্যাঁ না বলবো তখন আপনারা উচ্চ আওয়াজ আমাকে সাপোর্ট করবেন, তখন আমার আলোচনা করার মানসিকতা আরো বেশি বৃদ্ধি পাবে। কথা বুঝতে পারছেন আমার? আরো জোরে। তাহলে মানুষের আসল সত্তা হলো কি? তার আত্মা। আত্মা থাকলে আমি আপনি আছি, আত্মা না থাকলে আপনি আমি নাই। তাহলে এখানে কি রাখতে হবে? দেহের সাথে আত্মাটাকে একটি রাখতে হবে। তাহলে আমরা এখানে বসে কিছু না কিছু নিয়ে যেতে পারবো। এই মাইকোলার দোষ নাই, এটার কোয়ালিটি এমন, মাইকোলারে ধমক দিও না, দোষ তোমাদের মিয়া। মনু, এই মনু, কথা কওয়া যাইবে না। এটা মাইকোলার দোষ নাই, এই ধরনের মাইকগুলোর সাউন্ড এমন সারা বাংলাদেশে। এখানে স্টেজের জন্য যদি বক্সটা থাকতো, ইকো থাকতো, এই মাইকগুলো না থাকতো, আউটসাইডে বড় মাইকগুলো দেওয়া হতো, তাহলে পুরো পরিবেশটাই মুখরিত হতো। ওরা তোমার সাথে পরামর্শই করে নাই। আপনার যেই নাম্বার দিয়ে আমাকে দাওয়াত দিছে, এই নাম্বার টোটাল বন্ধ। ভাগ্যিস কালকে আমি ফোনে কথা বলছিলাম, হুট করে আমার হাতে মোবাইল একটা নাম্বার আসলো, রিসিভ করলাম, পরে হুজুর আগামীকালকে মাহফিল।
টোটাল বন্ধ। কারণ আমার এখানে পরিচিত কেউ নাই, আপনাদেরকে মহব্বত করে এবং বিশ্বাস করে আমি আসবো, সেই বিশ্বাসের জায়গা যদি ঠিক না থাকে আসবো কি করে? পরে কাউসার বলতেছে, হুজুর আপনি যদি না আসেন আমারে মাইরে ফেলাইবো পাবলিক, তো কি করব? পরে আল্লাহর নাম লইয়া রাসূলের নাম লইয়া আসছি। কি কইছে বুঝতে পারছেন? আলোচকদের সাথে কথা বলতে হয় যে আপনি যে আলোচনা করবেন সাউন্ড সিস্টেম কেমন রাখা দরকার। আমি প্রত্যেকটা জায়গায় আমার প্রোগ্রামগুলোতে কর্তৃপক্ষকে বলে দেই, আমি আমার মতো করে সাউন্ড যদি পাই মন খুলে আলোচনা করি, নাইলে করি না। কারণ আমাদের এখানে খাওয়াটা বড় বিষয় না, সেটা হচ্ছে এই জিনিসটা। এই মাইকগুলোর পাওয়ার এমন, এগুলোর অপারেটরের দোষ নাই, কথা কয় না। একটা আছে না প্যারামেডিক্যাল করা ডাক্তার, আরেকটা আছে না এমবিবিএস, আরেকটা আছে না এফসিপিএস, কথা কয় না। আমরা কি অসুস্থ? আমার চাচা ঠিক আছে, বডি ল্যাঙ্গুয়েজ, হাসি খুশি, কথাবার্তা ধরন একদম চমৎকার। আপনারা কথা বলবেন, ফ্রিলি কথা বলবেন, গোমরা ভাবে থাকবেন না। গোমরাহি মানুষকে আল্লাহ রাসূল থেকে অনেক দূর নিয়ে যায়। কোরআন হাদিসের ভাষায় এটাকে মৃত বলা হয়। তো যেটা বলতে চাই, তাহলে আপনার আবার আসল কোনটা? আত্মাটা। এখানে আপনার মনটাকে রাখতে হবে। কি কাকে? মনটাকে রাখতে হবে। মনটা যদি এখানে না থাকে, আপনার দেহটা রেখে তো কোনো লাভ নাই। কথা বলেন, লাভ আছে? লাভ নাই। তো যেটা বলতে চাইছি, তাহলে কোরআনটা আসলো কার কাছে? নবীজির কাছে। কার কাছে? নবীজির কাছে। কোরআন তো আসছেই বটে, কিন্তু তার আগে আসার কারণ তৈরি হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী আমাদের জন্য বড় নেয়ামত না? আমি সব সময় বলি, প্রায় সময় বলি, I am very successful person. আখির নবীর উম্মত হতে পেরেছি, এর চেয়ে বড় নেয়ামত আমার আর কিছুই হতে পারে না। কেন জানেন? Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল। কি দারুণ না? আল্লাহর নাম লিখতে চারটা হরফ, আলিফ লাম লাম হা। নবীজির নাম লিখতে চারটা হরফ, মিম হা মিম দাল। কি ডিজাইন দেখেন। এই চারটার উপরে নিচেও নক্তা নাই, এই চারটার উপরে নিচেও নক্তা নাই। চারে চারে মিলে কত হলো? চারে চারে মিলে কত হলো? আট। আমার আল্লাহ কয়, বান্দা যারা বুদ্ধিমান, ভেরি ইন্টেলিজেন্ট যারা, ভেরি ক্লেভার যারা, এরা এগুলো আইডেন্টিফাই করতে পারে, এগুলো নিয়ে অবজারভেশন করতে পারে। আল্লাহর নামের হরফ চারটা, রাসূলের নামের হরফ চারটা। আল্লাহ মুমিনদেরকে ডেকে বলে চারে চারে মিলে হলো আট। এই জন্য আমি তোমাদের জন্য বরাদ্দ দিছি জান্নাত আটটা। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি যেই জান্নাত মন চাই সেটাই তুমি দখল করো তোমার কর্ম দ্বারা। তবে নবীজি শিখিয়ে দিয়েছে, তুমি জান্নাত যখন চাইবে আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউস চাইবা। আল্লাহ এবং আল্লাহর নামের মধ্যে কি প্রেম দেখেন। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে বারোটা হরফ। কয়টা হরফ? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে বারোটা হরফ। এটা একটা কালেমা, এটা একটা বাক্য, এটা একটা সেন্টেন্স।
এই আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বারো বারো মিলে কত হলো? আল্লাহ বুদ্ধিমানদেরকে বলে, তোমরা যারা বুদ্ধিমান তারা খোঁজ করে দেখো, তোমার দিন এবং রাত একটা দিন আমি চব্বিশ ঘন্টা দিয়ে বেঁধে দিয়েছি। কয় কয় ঘন্টা? তেইশ না, বাইশ না, একুশ না, পঁচিশ না, চব্বিশ ঘন্টা। রহস্য খুঁজে দেখো, একদিকে তাওহীদ, আরেকদিকে রিসালাত, একদিকে স্রষ্টা, আরেকদিকে সৃষ্টি। জোরে জোরে সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে আল্লাহকে পেতে হলে কার কাছে যেতে হবে? কারণ লাউলা কালামা খালাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম কিছুই সৃষ্টি করতাম না। লাউলা কালামা আজহারতু রাবুবিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। এখন আমাদের দেশে অনেকে আছে নারায়ে তাকবীর বলে দাঁড়ায় থাকে, নারায়ে রিসালাত বলে না, আছে না নাই? কথা বলেন, আমি কাউকে মিন করে বলছি না, বাস্তবতা তুলে ধরছি। এখন আপনাদেরকে আমি বলি, হাদিসে কুদসির ভাষা আল্লাহর ভাষা, সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহ বলতেছে, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম কিছুই সৃষ্টি হতো না, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ। তাহলে আপনি যে নারায় তাকবীরটা পাইছেন, এটা তো রিসালাত আইছে বলে পাইছেন। কারণ নারায় তাকবীরের শিক্ষা দিয়েছে কে? নবীজি। কে? তো এখন আপনি রিসালাতকে অস্বীকার করবেন কিভাবে? যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ সেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ, যেখানে ফরজ সেখানেই সুন্নাত। কথা কয় না কেন? আপনি যেখানে যাবেন আল্লাহর সাথে রাসূলকে পাবেন কি পাবেন না? আপনি রোজা আসতেছে সামনে, দেখেন দিনের বেলা একটা রোজা রাখা ফরজ, পুরা রাত সুন্নতে ভরা। আল্লাহ কয়, হাবিব দিনটা আমার বাগে, রাতটা আপনার বাগে দিয়ে দিলাম। দিনের বেলা আমরা উপাস থাকি, রোজা রাখি, আর রাতের বেলা আপনি সব করতে পারবেন, এই ভাগটা রাসূলের দিকে দিয়ে দিয়েছে। তাহলে আমাদেরকে আল্লাহ পেতে হলে কার কাছে যেতে হবে? নবীজির কাছে যেতে হবে। আমার নবীর পাওয়ার কত? আসমান নিল না কোরআন, জমিনও নিল না কোরআন, কোরআন পাইল কে? আমার রাসূল। কে? তুমি কথা বলো না কেন? রাসূল। আমার স্বাস্থ্য ভাই একটা আইছে খয়েরি কালার এ শার্ট পইরা, তুই কথা কয় না, আরে এনে ঢুকছে এটা ওইটা। আমার সামনে বইলে কথা কইতে হইব, রাগ করে থাকা যাবে না। কারণ আমার নবীজি বলছে সুস্থ থাকতে হলে তোমাদেরকে হাসতে হবে। যেই মানুষের চেহারায় হাসি দেখা যায় না তার হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি। এটা আমার রাসূলের কথা, আমার না। রাসূলের কথা সত্য না মিথ্যা? আরে বেটা কত সত্য দেখ। ইহুদিরা কি বলে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার নবী শ্রেষ্ঠ সত্যবাদী। আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ।
লাস্টটা অত্যন্ত চমৎকার না? আগের গুলো মোটামুটি বুঝে নিয়েছেন, ট্রান্সলেশন করলে সময় লাগবে বললাম না। লাস্টটা বললাম আপনার আমার প্রাণ নবীকে শ্রেষ্ঠ সত্যবাদী, এর চেয়ে সত্যবাদী আর কেউ হতে পারে? জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে। আমার রাসূলের মর্যাদা কত দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন নবীকে কেন আমরা মানব। উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে চাঁদের দেশে গিয়েছিলেন। ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা তারা বুঝবে। উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে চাঁদের দেশে গিয়েছিলেন। ওই চাঁদের দেশে গিয়ে তিনি বিন্দু পরিমাণ বালুকণা নিয়ে ফিরে আসলেন। আর আপনার আমার প্রাণের নবী পৃথিবী থেকে এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদ, এই পৃথিবীতে দাঁড়িয়ে চাঁদকে ইশারা করতে দেরি, চাঁদটা দুইটা টুকরা হইতে দেরি হয় না। আমরা সেই নবীর উম্মত। আর যেরকম নবীর পাওয়ার আছে না, এত বেশি পাওয়ার যেটা কল্পনাও করা যায় না, ঠিক কিনা বলেন? আমার নবী মেরাজে গেছে কি গেছে না? গেছে তো। কি দিয়ে? বিমান দিয়ে, হেলিকপ্টার দিয়ে, কি দিয়ে? বোরাক দিয়ে। কি দিয়ে? এই কি দিয়ে? বোরাক দিয়ে। এই যে আমরা কোরআনটা পাইলাম, এই যে কোরআনটা পাইলাম, এই কোরআন থেকে কিন্তু বিজ্ঞান আবিষ্কার হয়েছে। কি হয়েছে? বিজ্ঞান থেকে কিন্তু আজকের এই আধুনিকতার ছোঁয়া লেগেছে। কথা বলে না? এই যে মোবাইলটা চালান, এটা জানেন, এটা বিজ্ঞান এসেছে বলেই প্রযুক্তি আমাদের মধ্যে চলে এসেছে খুব সহজে। এই যে মোবাইল, বিজ্ঞান আসছে বলে আপনি আমি সহজে মোবাইলটা পেয়ে গেছি, পাইছি কিনা? এই মোবাইল পাইছি বলে আজকে গাজী সোলাইমানকে বাংলাদেশের শেষ সীমানা থেকে পাইয়া গেছেন। এই কয়েকটা নাম্বার শুধু এখানে টিপছেন, ঠিক না? কথা বলে না কেন? এটা কিসের কারণে হয়েছে? নবীর কারণে। নবী আসছে বলেই কোরআন আসছে, কোরআন আসছে বলেই বিজ্ঞান আসছে, আর বিজ্ঞান আসছে বলেই গোটা পৃথিবী এখন হাতের মুঠোয়। যেরকম সুবহানাল্লাহ, আরে জোরে। এই জন্য আমি একটা গজল গাই, গাইবো? গাইবো? হ্যাঁ, গজল গাইলে হাদিয়া দিতে হয়। একজনে না কইছে দিব, বাকি তারা তো চুপ। আরে মিয়া, ফার্স্ট ইন্টারভিউ তো হেরে যাচ্ছেন আপনারা। আপনাদের কি কি সত্যি সত্যি বলছি যে হাদিয়া দিতেই হবে? হ্যাঁ, আপনাদেরকে তো আমি একটু ট্রাই করলাম, একটু টাচ করলাম, টাচ করলে দেখছি যে you are very weak. কথা কয় না কেন? হ্যাঁ, এটা তো জাস্ট খোঁচা মারলাম, একটারে পাইছি, আশা গিয়ে দিক দিয়ে কোনটাতে সাউন্ড দিছে জোরে। এ বড় ভাই, এর ফার্স্ট টাইম থেকে এসে তার হাসি খুব চমৎকার, একদম ফ্রি।
সে মানে মনে হয় যে জান্নাতের বাগানে এসে মনে হয় যে মহা খুশি। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। লাভ ফর আল্লাহ, ভালোবাসাও আল্লাহর জন্য। হেট ফর আল্লাহ, ঘৃণাও আল্লাহর জন্য। কথা কয় না কেন? এই জন্য আমি একটা গজল গাইবো, শুনবে সবাই? গাইবো একটু বাঁকা ভাষায়, একদম বাঁকা ভাষা, ভাষাটা একটু কাইচিত করা। গাইবো? হ্যাঁ, পারলে আমার সাথে গাইবেন, নবীজির মোজেজা বোঝানোর জন্য গাইবো। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। আরে ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বলো ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে। মারহাবা জোরে কর না। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে। আরে ওই যুগে কি ওজা বৈদ্য এগুলো ছিল নি? বলো ওই যুগে কি ওজা বৈদ্য এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যাইত। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যাইত। আরে সেই বালা কি এই যুগেতে করতে হারবানি? বলো সেই বালা কি ফারবানি না তো, ফারবানি কইলে তো হাইরবানি, হাইরবানি মানে নোয়াখালীর ভাষা, লাকসামের ভাষা। মারহাবা কয় না? কথাগুলো ঠিক না? আরো জোরে। আমার নবীর মর্যাদা আছে না নাই? সেই নবীর ভালোবাসা দরকার আসেনি? আমি তো এতক্ষণ কোরআন শরীফ থেকে প্রমাণগুলো দিলাম, কোত্থেকে? আবার আমি একটু হাদিস শরীফের দিকে যাব, আপনারা একটু খেয়াল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم من أطاعني فقد أطاع الله ومن عصاني فقد عصى الله ومن أطاع أميري فقد أطاعني ومن عصى أميري فقد عصاني متفق عليه। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আরেকটু মহব্বতে বলুন আল্লাহু আকবার।
আমার নবীজি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন নবী, তিনি বলে দিয়েছেন, বন্ধু, মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি আমার আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করলো। আপনাদেরকে মনোযোগ সরে গেছে? কে বলছে খেয়াল করেননি? জি তো চিল্লাইয়া বলা দরকার। মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি আমার আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করলো। এরপরে রাসূল বলেছেন, ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, যেই ব্যক্তি আমার অবাধ্য করে সে আল্লাহর অবাধ্য করলো। বুঝছেন হিসাব কত জটিল? আবার প্রেমের ডুরি লাগাইতে পারলে হিসাব অত্যন্ত ইজি। কথা কয় না? নবীকে মানলে আল্লাহ মানা হয়, নবীর সাথে দুশ্মনী করলে আল্লাহর সাথে দুশ্মনী অটো হয়ে যায়। এরপরে দেখেন এটা ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজে রাসূল কি বলেছেন আমার দিকে তাকান। এবার আপনার আমার পানে নবী বলেছেন, ওমান আতা আমিরি ফাকাদ আতানি, যেই ব্যক্তি আমার আমিরের আনুগত্য করে রে সে আমার আনুগত্য করে। আমার রাসূল বলেছেন, ওমান আসানি ওমান আসা আমিরি ফাকাদ আসানি, যেই ব্যক্তি আমার আমিরের অবাধ্য করলো সে আমার অবাধ্য করলো। তার মানে বিষয় কত সোজা দেখেন, আপনি আল্লাহকে পেতে হলে মদিনাওয়ালা হতে হবে, কিন্তু মদিনাওয়ালা তো মদিনায়, আপনি আমি কেমন করে মদিনাওয়ালাকে পাবো, কি করব? আপনি আমি কেমন করে মদিনাওয়ালাকে পাবো? মদিনাওয়ালাকে পাইতে হলে এই জন্য রাসূল বলেছেন, ওয়ামান আতওয়া আমিরি ফাকাদ আতানি, তোমার আশেপাশে, তোমার ফ্যামিলি, তোমার বংশের মধ্যে চারপাশে, অথবা তোমার মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব যদি হক্কানি আশিকে রাসূল হয়, সব হক্কানি নবীওয়ালা হয়, আল্লাহওয়ালা হয়, বন্ধুরে আমার, নবীদেরকে ভালোবাসেন, সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসেন। এখন বর্তমানে হক্কানি আলেম সিনার উপায় হলো, যারা আল্লাহর ওলিদের সাথে গভীর প্রেম, তারাই হলো হক্কানি আলেম। যারা আল্লাহর ওলিদের সাথে প্রেম নেই, তারা কখনো আলেম হতে পারে? কথা বলেন। এই জন্য রাসূল বলেছেন, ওমান আতা আমিরি ফাকাদ আতানি, যেই ব্যক্তি আমার আমিরের আনুগত্য করলো সে আমার আনুগত্য করলো। যে এরপরে বলেছেন, ওমান আসা আমিরি ফাকাদ আসানি, যে আমার আমিরের অবাধ্য করলো সে আমার অবাধ্য করলো। একবারে সোজা রাস্তা বন্ধ। আপনি যদি হক্কানি আলেমকে ভালোবাসেন, নবীর ভালোবাসা হয়ে যায়, আর নবীকে যদি ভালোবাসেন, অটো আল্লাহর ভালোবাসা হয়ে যায়।
আপনি যদি হক্কানি আলেম, এবার হক্কানি আলেম কারা? একটু ওয়াজ করতে হয়, হয় কি হয় না? কারণ আপনারা সাধারণ মানুষ, আলেমরা যেটা ইজিলি বুঝতে পারে আপনারা সাধারণ মানুষ সেটা বুঝতে পারেন না। আপনাদের মধ্যে অনেকের চিন্তা থাকতে পারে যে হয়তোবা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি সব জাত মিলিয়ে তিয়াত্তরটা কাতার হবে। না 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 বন্ধু, আমার আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, আমার আল্লাহ বলেছেন জাহান্নাম বরাদ্দ করেছেন কাফেরদের জন্য। আল্লাহ বলেছেন you have to go to hell, জাহান্নামী কাফের বেঈমানদেরকে বলেছেন তোমাদেরকে মাস্ট বি চলে যেতে হবে জাহান্নামে, কারণ বেঈমান কাফেরদের জন্য অনন্তকাল বরাদ্দ হলো জাহান্নাম। এখন আপনারা যারা, আমরা ইমানদার, আমরা যারা নবীওয়ালা, আমরা যারা আল্লাহওয়ালা, আমরা যারা আল্লাহর দিদার প্রাপ্ত বান্দা হতে চাই, আমার আল্লাহ আমাদেরকে অ্যালার্ট করেছেন, রেড সিগন্যাল দিয়েছেন। হুজুর রেড সিগন্যালটা কি? আপনার আমার জন্য গ্রিন সিগন্যাল হলো আপনি হক্কানি আলেমদের সাথে প্রেমের ডোরি লাগাবেন। আপনারা আমার কথাগুলো বাস্তব কিনা আপনারা খেয়াল করবেন। বন্ধু, আপনাদের বর্তমানে এটা এই জায়গার নাম কি? কাশিমপুর, কাশীপুর, কাশীপুর মদিনা নগর। এই মদিনা নগরের যুবকরা কি আলেমদের কথা মতো চলে না ইহুদিদের কথা মতো? আলেমদের কথা মতো বলে চলে। একটা ছেলের মাথার চুল কাটার স্টাইল দেখেন, সুন্নাহ মোতাবেক নাই। আমার কথা কয় না? চুল যে কাটার স্টাইল, কারো মাথার তালু বাবুই পাখার বাসা, কারো কানের গোড়া ডিজিটাল রিয়েল নাই। কথা কয় না কেন? কারো মাথা আবার আপনার কুলা বলবে চিনদিন কিনা, ধান চাল ঝাড়ে যে কুলা দেখছেন নি? আমিও মার সাথে ছোট্ট থাকতে কত ঝাড়ছি ধান চাল। এই কুলা কুলা চিনেন না? হ্যাঁ, আপনারা কি বলেন? কুলা। মাশাল্লাহ। দেখবেন কারো মাথার চুলের স্টাইলটা কুলার মতো কাইট করে রাখছে, আছে না নাই? তাহলে এই যে আপনি চুল কাটার স্টাইল যেটা সুন্নাহ মোতাবেক হওয়ার কথা ছিল, এখন আপনি যেই কাটাটা কাটছেন এটা তো ইহুদিদের, ওই যে তার চুলটি দেখেন, এই যে পিচ্ছি চুলটি দেখেন, দেখছেন এটা পুরো কুলার মতো দেখেন। এক্সাম্পল, এই যে চুলটা কাটছে ও তো কিছু বোঝে না, এ দায়িত্ব নেওয়া দরকার ছিল কার? তার বাবা। কার? কার? কিন্তু বাবা তো দায়িত্ব নেয় নাই। আমি আপনাদেরকে এক্সাম্পল দিই কিভাবে, আমি আমার দিকে তাকান, ওয়াজ এটা শিখার বোঝার জিনিস। এই যে আপনি ইহুদিদেরকে কিভাবে ফলো করছেন এটার মাধ্যমে, কোনটার মাধ্যমে? আপনাদেরকে বলি, অনেকে জিন্স প্যান্ট পরে আসছেন, ঢাকা শহরের মানুষ তো ম্যাক্সিমামই জিন্স প্যান্ট পরা। জিন্স প্যান্টটা কি নাভির উপরে থাকে না নিচে? কমপক্ষে তিন থেকে চার আঙ্গুল। এটা তো কোরআন হাদিসের অবজারভেশন আসছে, এটা টোটাল মুসলমানের জন্য নাজায়েজ। আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র, সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। এটা পুরুষের জন্য ফরজ, উপর দিয়ে থাকবে নাভি বরাবর, নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে। এখন আপনারটা উপর দিয়েও নাভির নিচে, নিচে দিয়েও টাকনুর নিচে, বৈধ করবেন কিভাবে? একটা এক্সাম্পল দিলাম জাস্ট। এটা কার কাজ?
ইহুদিদের কাজ, বেঈমান কাফেরদের কাজ, কারণ তারা অনন্তকাল জাহান্নামে থাকবে, তারা দুনিয়াতে যা ইচ্ছা তা করবে। এই ইহুদি নারীদের মতো উলঙ্গ নারী পৃথিবীতে কোনো জাতি নাই। কথা কোন, আমাদের মুসলমানদের মধ্যে যে মহিলাটা একেবারে বেপর্দাশীল, তারপরও তার পোশাকের মধ্যে একটা শালীনতা বোধ আছে। কিন্তু ওরা যতটাই ভদ্রতা দেখে, একেবারে পাতলা জামা, পাতলা শাড়ি, পাতলা ওড়না, আছে না নাই? আল্লাহর হাবিব বলেছেন, যেই নারী পোশাক পরার পরেও তার বডি দেখা যায়, সেই নারী ল্যাংটা। এটা হাদিস শরীফের ভাষা, আমার না। তো এই জন্য আপনাদেরকে বলতেছি, রেড সিগন্যালটা হলো এটা। আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। কারা? তাহলে বেঈমান হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, ইহুদি নাসারা যত জাত আছে সবটার ঠিকানা কোথায়? জাহান্নাম। আর